আজকে পড়ব শব্দ কাকে বলে। আমরা ইতিমধ্যেই শেষ করেছি বর্ণ কাকে বলে, ব্যঞ্জনবর্ণ, স্বরবর্ণ, ভাগ, এগুলো আমরা শেষ করেছি। আজকে আমরা পড়ব শব্দ কাকে বলে ও বাক্য কাকে বলে। তো চলো বন্ধুরা শুরু করি। শব্দ কাকে বলে। ছোট্ট ছোট্ট বন্ধুদের সুবিধার্থে আমি পুরো ডিটেলসে ভেঙে ভেঙেই বলবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। শব্দ হচ্ছে ধ্বনি নির্দেশক চিহ্ন। একটি বা একসঙ্গে একটির বেশি বর্ণ যখন কোনো অর্থ প্রকাশ করে তখন তাকে শব্দ বলে। যেমন ধরো ও একটি বর্ণ, এর একটি বিশেষ অর্থ আছে। অর্থযুক্ত হওয়ায় ও একটি শব্দ, ও কে এক বর্ণ দ্বারা গঠিত শব্দ বলে। তেমনি ফুল, গাছ, পাখি এরা প্রত্যেকেই এক একটি শব্দ। ফুল শব্দটি ফ যোগ হস্যু যোগ লয় হসন্ত যোগ অ, চারটি বর্ণ মিলিত হয়ে গঠিত হয়েছে। গাছ শব্দটি গ হসন্ত যোগ আ যোগ ছ হসন্ত যোগ অ, চারটি বর্ণ মিলিত হয়ে গঠিত হয়েছে। আবার পাখি শব্দটির মধ্যে দেখো প হসন্ত হবে যোগ আ, পা আকার আসছে, এবং খ হসন্ত যোগ হস্যিকার। এইভাবে পাখি, এইভাবে কিন্তু শব্দ ভেঙে ভেঙে আবার আমরা দেখতে পারি, আর শব্দ এইভাবেই উচ্চারিত হয়। রাম, শ্যাম, অমল, কমল, কুকুর, বিড়াল ইত্যাদি যেমন শব্দগুলো সবকটাই কিন্তু হাজার রকমের শব্দ রয়েছে, এই সবকটাই কিন্তু এভাবে ভেঙে ভেঙে আমরা দেখতে পারি। এরা প্রত্যেকেই কোনো না কিছুর কোনো না কিছুর নাম, যেমন ধরো বিড়াল, বাঘ, ভাল্লুক, এরকম সব কিছুই কিন্তু নাম। ব্যক্তির নাম, বস্তুর নাম, প্রাণীর নাম, গ্রামের নাম, শহরের নাম ইত্যাদি নাম মানে পরিচয়। অপরের মানে ধরো কোনো কিছু তুমি পরিচয় চাইছো বা দিতে দিতে বলছে তোমাকে, তখন কিন্তু তোমাকে সেই নাম বলতে হবে এবং প্রত্যেকটা নামের কিন্তু একটা শব্দ, সেই শব্দটারও আবার একটা মানে থাকতে হবে। হুম, যেমন ধরো কোনো কিছু তুমি শব্দকে মানে কোনো ধরনের সাথে কারোর সাথে যুক্ত করলে তখন কিন্তু সেটাকে আবার কাজ বোঝানো হয়। যেমন ধরো অমল বাড়ি চল, হুম, তো এরকম ধরো চল, হ্যাঁ, অমল বল মানে কথা বল, এরকম বল শব্দকে দুটি শ্রেণীতে ভাগ করা যায়। যেমন ধরো একটা হচ্ছে ধাতু, মানে ধরো এই যে আমরা মানে যে জিনিসপত্রগুলো থাকে না সেইগুলো ধাতু।
আর হচ্ছে নাম শব্দ, ধাতু শব্দ আর নাম শব্দ। তাহলে দুরকমভাবে আমরা শব্দ ভাগ করতে পারি। আর শব্দ কাকে বলে আমরা বুঝতে পেরেছি। একটি বা একসঙ্গে একটির বেশি বর্ণ যখন কোনো অর্থ মানে মানে প্রকাশ করে তখন তাকে শব্দ বলে। যেমন ধরো তুমি যদি কাউকে বলো যে জামা, জামা মানে আমরা সবাই জানি একটা মানে প্রকাশ করলো, কিন্তু তোমরা যদি ওটাকে উল্টে মাজা এরম টাইপের কিছু বলো তাহলে কিন্তু ওর কোনো অর্থ হবে না, ওটা কিন্তু শব্দ হবে না। মানে যেমন তেমন করে বর্ণ বসিয়ে দিলেই যে শব্দ হবে সেরকম কিন্তু নয়, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা বলবো ধরো বাক্য। বাক্য কাকে বলে বা বাক্য কি? বর্ণের সাহায্যে কিভাবে শব্দ গঠিত হয় তা আমরা আগেই দেখেছি দেখেছি। এই শব্দের সাহায্যে বাক্য গঠিত হয় এবং বাক্যের মনের সম্পূর্ণ ভাস প্রকাশ করে। শব্দ তুমি একটা, যেমন কল, চল, বল শব্দ। এইবার বাড়ি চল একটা কিন্তু বাক্য, তুমি বাড়ি চলো একটা বাক্য। কতগুলো বর্ণ যেমন পাশাপাশি বসে একটি শব্দ গঠন করে, তেমনি কতগুলো শব্দ একসঙ্গে বসে একটা বাক্য গঠন করে। বাচ্চারা জন্মের পর কয়েকদিন মায়ের দুধ খায়, এটা কিন্তু একটা শব্দ। এই কথাটা বললে মনের একটা ভাব প্রকাশ পেল। এর মধ্যে কতগুলো শব্দ আছে যার দ্বারা মনের ভাব প্রকাশ পায়, আমরা তাকে বলছি বাক্য, ইংলিশে যেটাকে বলা হয় সেন্টেন্স। হুম, অপরের বাক্য, ধরো তুমি কাউকে কিছু বোঝাচ্ছ, তাহলে সেটাকে মানে অন্য কাউকে যখন বোঝাচ্ছ তখন সেটাকে কি বলা হচ্ছে? বাক্য বলা হচ্ছে। একটা লম্বা আকারের পরপর পরপর শব্দ সাজিয়ে কথা বলা হয় যখন, তখন সেটাকে বাক্য বলে। যেমন ধরো জন্মের পর কয়েকদিন মায়ের দুধ খায় বাচ্চারা, এই আটটি শব্দ দিয়ে পরপর সাজিয়ে তারপর কিন্তু বাক্য তৈরি করা হয়। আচ্ছা, নাম, পরিচয়, ক্রিয়া, কাজ। হুম, কতগুলো শব্দ একসঙ্গে থাকলে বাক্য হয় না। অপরের শব্দগুলো যদি আমরা মানে ধরো যে মানে বিভিন্ন যে শব্দগুলো আমরা পাচ্ছি, যে জন্মের পর কয়েকদিন বিভিন্ন, আমি যেটা বলছি আর কি, সাজাই, তবে কিন্তু এটাকে বাক্য বলা হয়। তুমি যদি বলো এই একটাই শব্দ বাচ্চার জন্মের পর কয়েকদিন মায়ের দুধ খায়, এটা যদি দুধ বাচ্চারা কয়েক কয়েক জন্মের পর দিন খায় মায়ের, কিছুই হবে না, কিছুই বুঝতে পারবে না। এটা কিন্তু কোনো বাক্য গঠন হলো না, কোনো অর্থ প্রকাশ করেনি, কোনো বাক্য গঠন হয়নি। এটা একই কিন্তু সমস্ত শব্দ কিন্তু একই আছে, কিন্তু সাজানো হয়নি, তার জন্য এটা কোনো বাক্য হলো না। বাক্যের মধ্যে যেসব শব্দ থাকে সেগুলোর মধ্যে সম্পর্ক বোঝাবার জন্য কিছু বর্ণ বা বর্ণ সমষ্টি যোগ করতে হয়। বর্ণ সমষ্টিকে বলে বিভক্তি। ধরো জন্মের সঙ্গে এর, মায়ের সঙ্গে এর, বাচ্চার সঙ্গে রা, খা, র, অ অন্তস্থ বিভক্তি যোগ করা হচ্ছে। পর, কয়েক, দিন, দুধ শব্দগুলির সঙ্গে কোনো বিভক্তি দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না না বলেই কোনো বিভক্তি যোগ করা হয়নি ভাবলেও কিন্তু চলবে না। এগুলো তো বিভক্তি যুক্ত আছে বলেই ধরে নিতে হবে। জন্মের এর যোগ হচ্ছে, দেখেছো, কয়েক, এরকম। তো এই ধরনের বিভক্তিকে বলা হয় অবিভক্তি, হুম, শূন্য বিভক্তি। শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হলেই তাকে বলা হচ্ছে পদ। এই বিভক্তিযুক্ত পদ বা পদগুলিকে সাজালে একটা বাক্য গঠন হয়। তুমি যদি মানে যেমন শব্দ একে অন্যের সঙ্গে বাক্যের সঙ্গে যোগাযোগপূর্ণ, সেরকম একটা কিন্তু পদও কিন্তু বাক্যের সঙ্গে যুক্ত। পদ ছাড়া কিন্তু কোনো বাক্য গঠন করা সম্ভবই নয়। কিন্তু শুধু পদগুলো সাজালেই কিন্তু তুমি এমনি সাজিয়ে দিলে তাহলে কিন্তু বাক্য হবে না। হুম, পদগুলোর দ্বারা সম্পূর্ণ ভাব প্রকাশ করতে হবে। তখন থেকে বাচ্চারা আর মায়ের সঙ্গে এরকম করে তুমি যদি কথা বলো তাহলে কিন্তু কিছুই বোঝা যাবে না। তোমার বলতে হবে প্রপারলি। যেমন ধরো বাচ্চারা মায়ের সঙ্গে কি করে বা করে না কিছুই বোঝা যায় না, তাই এটি বাক্য হলো না। কিন্তু যদি বলি তখন থেকে বাচ্চারা আর মায়ের সঙ্গে থাকে না, এটা একটা ফুল সেন্টেন্স হলো, ফুল বাক্য হলো। তবে বোঝা গেল এটি একটা বাক্য। যেমন ধরো জন্মের পর কয়েকদিন মা বাচ্চার দুধ বাচ্চাদের দুধ খাওয়ায়। হুম, পদগুলো ঠিকমতো সাজানো আছে, একটা ভাব প্রকাশ পাচ্ছে, স্বাভাবিক বা সঠিক যদি তুমি বলতে চাও তাহলে এটা ঠিক আছে। কিন্তু তুমি যদি বলো জন্মের পর কয়েকদিন মা বাচ্চাদের দুধ খায়, তাহলে কিন্তু হবে না সেটা, তাহলে কিন্তু বাক্য হলো না, সেটা কিন্তু ভুল বাক্য হয়ে যাবে। হ্যাঁ, বাক্যগুলোর মধ্যে শব্দগুলোর বিভক্তি যুক্ত হলেই পদ হয় এবং সেটাকে খেয়াল রাখতে হবে একটা সঠিক অর্থ কথা বলতে বলতে, চলতি কথা বলতে বলতে যে সঠিক অর্থ প্রকাশ পাবে সেগুলোই কিন্তু একটা করে সেন্টেন্স তৈরি হবে। হুম, পদ পদগুলি ঠিকমতো সাজালে, সেগুলি দিয়ে সঠিক অর্থ প্রকাশ পেলে তবেই বাক্য হবে। তুমি সাজালে কিন্তু কোনো অর্থ মানে মানে কোনো মিনিং হলো না, তাহলে কিন্তু সেটা আর তোমার অর্থ প্রকাশ পাচ্ছে না। বাক্যে ব্যবহার করা এক একটি শব্দই হলো এক একটি পদ। এক বা একাধিক পদের সাহায্যে বাক্য গঠিত হতে পারে। এক পদের বাক্য আছে তোমার, ধরো একটি পদের সাহায্যে মনের মনের ভাব যদি প্রকাশ করা হয়, যেমন চল, এটি এক পদের বাক্য। চল বা তুমি চলো, এখানে তুমি শব্দের উল্লেখ না থাকলেও ভাব সম্পূর্ণ প্রকাশ পেয়েছে। অনুরূপভাবে আসুন, বসুন, এটা প্রত্যেকে এক একটি শব্দের দ্বারা গঠিত বাক্য, মানে সিঙ্গেল। হুম, মানে আমি যে বাক্যটা বলছি সেটা এক একটা আলাদা আলাদাভাবে গঠিত হচ্ছে। দুই পদের বাক্য শিশুটি হাসে, দুটো।
মাটিতে বসো, ভাত খাও, খেলতে যাও। তিন বা আরও যদি বেশি আমরা করতে চাই, বাঘকে সবাই ভয় পায়, দেখো ওখানে চারটে। আচ্ছা, দেশে একটি পাহাড় পর্যন্ত নেই, দেশে একটি পাহাড় পর্যন্ত নেই, পাঁচটা। এরকম করে অনেকগুলো। হুম, তো আজকে পদ কাকে বলে পড়লাম, পদ কেন ব্যবহার করা হয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, আর বাক্য এবং শব্দ কাকে বলে। তো আজকে এইটুকুনি রাখছি, তোমরা সবাই ভালো থেকো। আগামী দিন আমি তোমাদেরকে শেখাবো ব্যাকরণের আরও একটি বিষয়, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যাতে তোমরা সহজেই নিজেরা লিখতে পারো এবং পড়তে পারো, বাংলা নিয়ে কোনো অসুবিধা না হয়, সেটা হচ্ছে বাক্য ও বিভক্তি। এটা নিয়ে আলোচনা করব। তো আজকে এখানেই রাখছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে আরও একটি নতুন চ্যাপ্টার নিয়ে।